স্বামী স্ত্রীর মধ্যে অধিক ভালোবাসা হওয়ার দোয়া ও কবজ। নিয়ম: মঙ্গলবার ধরে বাসি মুখে কিছু স্বর্ণলতা সংগ্রহ করবে। এরপর স্বামী স্ত্রীর মাথার 10 গাছি চুল সংগ্রহ করবে। এরপর কিছু আখের গুড় সংগ্রহ করবে। নিচের কবজখানা জাফরান কালি দ্বারা স্বর্ণলতার সাহায্য তিনখানা কবজ অঙ্কন করবে। এরপর তিন কবজের উপর তিনটি করে চুল, এক টুকরা করে স্বর্ণলতা, কিছু গুড় রেখে নিচের দোয়াটি তিনবার পরে ফু দিবে। এরপর তিনটি তাবিজ বানাবে। দুটি তাবিজ দুজনের বালিশের তলায় রাখবে, অন্য তাবিজটি তিন রাস্তার মুখে পুঁতে দিবে। এরপর কিছু গুড় পানির সাথে মিশিয়ে দোয়াটি 111 বার পাঠ করে দুজনকে খাওয়াই দিবে। আশা করি দুজনের মধ্যে ভালোবাসা গভীর হয়ে যাবে। তবে কবজটি রবিবার করতে হবে। এই দোয়াটা আর এই কবজ সুন্দরভাবে আপনারা এই কবজটা লিখবেন।
ঠিক আছে।